সবাই সবাই ইভা ফার্নিচারে স্বাগতম। ইভা furniture এমন একটি প্রতিষ্ঠান যে ইভা ফার্নিচারের সব সময় কাঠের ভিতরে সবকিছু দেখায়, ভিডিও লাইভ এভরিথিং করার চেষ্টা করে। কারণ ইভা furniture এমন একটি প্রতিষ্ঠান সব সময় কাস্টমারদের স্যাটিসফাই বেস্ট জিনিসটা দেওয়ার চিন্তা ভাবনা করে ইভা furniture বিজনেস করে। আপনারা যারা furniture কিনতে চান খুবই রিজনেবল প্রাইজে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। একদম অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। আমরা চেষ্টা করি সব সময় বেটার কোয়ালিটি বেটার ফার্নিচারটা বিজনেস করার জন্য। আর আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করলে পুরোপুরি র অবস্থা পাবেন। আর এই সময়টা হচ্ছে রমজান মাস, আর কিছুদিন পরে হচ্ছে আপনার ঈদ। ঈদকে কেন্দ্র করে আমরা সব সময় খুবই রিজনেবল প্রাইজে বেস্ট কোয়ালিটি বেস্ট furniture গুলো দেওয়ার চেষ্টা করি। কারণ যেন কাস্টমার আগে ফার্নিচার কিনতে পারে না, এখন যেন ফার্নিচার কিনতে পারে। আর মেহমান আসলে বা আত্মীয় স্বজন আসলে তাদের মুখটা যেন চুপ থাকে, ওই চিন্তা ভাবনা করে ইভা furniture সবসময় একটা অফার প্রাইস দিয়ে দেয় কোন একটা স্পেশাল দিনে। তো এই অফারটা খুবই সীমিত সময়ের জন্য থাকতেছে। অফার প্রাইসটা লোভে নিতে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার কিনবেন। সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন খুবই রিজনেবল প্রাইসে। এই অফারটা মিস না করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের যে কোনো ব্রাঞ্চে। প্রথমত আসবেন আমাদের চারাবাগ ব্রাঞ্চে, আসলে খুবই রিজনেবল প্রাইসে ফার্নিচার পাবেন। আমাদের কাছে যে রেডি স্টক গুলো আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, পাঁচ পার্সেন্টের মতো পল আছে। আমাদের কাঠগুলো যখন কিনি ওটার মধ্যে পলও থাকে সারও থাকে, তো দুইটা কিন্তু মিক্স করেই আমাদের ফার্নিচার গুলো বানাতে হয়। আর হচ্ছে একটা কথা, অনেক কাস্টমার আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আপনার হচ্ছে পল থাকলে তো ঘুণে ধরে, কিন্তু চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না ইনশাআল্লাহ, এতটুকু কথা বলতে পারি। তো এই লাইভের ভিতরে আমার ফার্নিচার যে নতুন নতুন স্টক এসেছে এই লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথে আপনারা যুক্ত থাকবেন। তো কিছু সংখ্যক ফার্নিচার দেখায় আমাদের যে রেডি স্টক এসেছে আমি সেটা আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি। তো দেখেন আমাদের আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ ফার্নিচার কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু আসতেছে। তো খুবই রিজনেবল প্রাইসে ফার্নিচার পাবেন। এই অফারটা লোভে নিতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অফারটা ফার্নিচার কিলো কিনুন। তো চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো আমি দুটো ফার্নিচার ব্যাপারে কথা বলি, এটার ব্যাপারে একটু কথা বলবো আমি। তো এই এই যে ড্রেসিং টেবিলটা আপনারা দেখতেছেন পুরোপুরি র অবস্থা রাখা, ঘষা মাজা বানিশ ছাড়া। এটা যেমন কালার করা হয়েছে এখন পর্যন্ত ফিনিশিং দেয় নেই। আর এটা চেয়ার গুলো ফিনিশিং কমপ্লিট করেছি। এটা কিরকম লাগে, তার সাথে হচ্ছে এই খাটটা কিরকম লাগে, এটা কিরকম লাগে, সবকিছু আমি বিস্তারিত বলতেছি, আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। তো যেমন এই ড্রেসিং টেবিলটা পুরোপুরি র অবস্থা রাখা, পাঁচ পার্সেন্টের মধ্যে পল আছে, ছয় ফিট সাত ফিটে, আহ দুঃখিত সাত ফিট বাই চার ফিট, বসার জন্য ভিআইপি টুল দেওয়া। তার সাথে হচ্ছে পায়াগুলা দিয়েছি, অনেক মোটা পায়া নিয়ে করেছি, পাঁচ পার্সেন্টের মতো পল পাচ্ছেন আপনারা। আমাদের কাঠগুলো যখন কিনি ওটার মধ্যে পলও থাকে, সারও থাকে, দুটো মিক্স করে আমরা ফার্নিচার বানাচ্ছি। এটার ভিতরে যেমন পাঁচ পার্সেন্ট পল আছে, এটার ভিতরে পাঁচ পার্সেন্ট পল আছে, এইগুলোর ভিতরে পাঁচ পার্সেন্ট পল আছে। এটা ফুললি আস্তর মারা, মানে এটা হচ্ছে কালার করা, ফিনিশিং দেয়নি। এই ড্রেসিং টেবিলটা ফুল ফুললি র অবস্থা রাখা, মানে ঘষার কোনো চিমটি দিইনি। আমাদের কাঠের ভিতরে দেখেন এই যে পল ছাড় সবকিছু দেখতে পাচ্ছেন। আর চিটাগং সেগুন কাঠ চিনার উপর হচ্ছে চিরি চিরি ফাইবার গুলো আপনি দেখতেই পাচ্ছেন। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ইভা ফার্নিচার কিভাবে বিজনেস করে। আর এটার কাঠগুলো আমরা দিয়েছি চিটাগং গামারি কাঠ, পিছনে আমরা ফ্লাইবোর্ড অপশন করি না, ফাইল ফ্লাইবোর্ড বেশি দিন টিকসই হয় না, কাঠগুলো বেশি দিন টিকসই হয়। তো এই ড্রেসিং টেবিলে খুবই রিজনেবল প্রাইসে মাত্র পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন আহ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটা বিক্রি হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। কাঠের ভিতর কি আছে না আছে এটা আপনারা দেখতে পাচ্ছেন। যেমন এইটা, এটা যেমন আমরা কালার করেছি, হ্যাঁ এখন কিন্তু আপনাদের বোঝার অপশন নাই যেটা কি কাঠে বানাইছি। যখন এভাবে র অবস্থা দেখবেন তখন আপনারা বিশ্বাস করতে পারবেন যেটা কি কাঠে বানাইছি। এটা হচ্ছে লম্বায় আট ফিট দিয়েছি, পাশে দিয়েছি ছয় ফিট, মোটা ফিটনেস পাঁচ ইঞ্চি সলিড কাঠের ভিতর না, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করেছি, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। হ্যাঁ, এটা যখন আস্তর মারা কালার করা হয়েছে, এখন আপনাদের বোঝার অপশন নাই যেটা কি কাঠে বানাইছি, কিন্তু যখন এবার র অবস্থা থাকবে তখন বোঝার অপশন আছে। তো এইটা আমাদের কাছে রেডি স্টক ছিল, এটা থেকে আমাদেরকে অর্ডার করেছে। এটা কালকে চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া। এটা খুবই তাড়াতাড়ি এটার ভিডিও আমরা করব ফিনিশিং দেওয়া অবস্থায়। এখন দেখেন আমাদের কাঠটা চেনার উপায় কি জানেন, এই চিরি চিরি ফাইবার গুলো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই নিখুঁত ভাবে এটা ফাইবার গুলো বোঝা যাচ্ছে। এটাই অথেন্টিক অরিজিনাল চিটাগং সেগুন কাঠ চেনার উপায়। দেখেন ডিজাইনের কাজগুলো পুরোপুরি সলিড কাঠের ভিতর না, তার সাথে পায়াটা দিয়েছি দশ দশ মোটা পায়া নিয়ে করেছি। আর এটার কাঠটা আমি একটু দেখাই দিই। দেখেন এগুলো দেখানোর কারণ উদ্দেশ্য কি জানেন, আপনারা যেন প্রতারিত না হন, যেন ভালো জিনিসটা পান, ওই চিন্তা ভাবনা করেই ইভা ফার্নিচার বিজনেস করতেছে। কাঠটা কি আছে না আছে এটা আপনি দেখতে পারতেছেন। খুবই রিজনেবল প্রাইসে ফার্নিচারটা পাচ্ছেন, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর র অবস্থা রাখা হয়েছিল। যখন এটা পছন্দ করে তখন এটার আহ অবস্থা ছিল একরকম, এখন অবস্থা একরকম। এটা ফিনিশিং দেয়নি, তাও কতটা গ্লেজ দিতেছে, কতটা সুন্দর লাগতেছে, এটা আপনারা বুঝতে পারতেছেন। মাত্র পেয়ে যাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকায়। সিজনিং করা ফার্নিচার, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই, পঞ্চাশ বছরের গ্যারান্টি দিতেছি, কালার গ্যারান্টি পাচ্ছেন পঁচিশ বছরে। এটা যেমন একরকম লাগতেছে, এই চেয়ারটা দেখেন ফিনিশিং এর পরে কতটা সুন্দর লাগতেছে। এটা ফিনিশিং ছাড়া, এটা ফুললি র অবস্থায় রাখা, এটা হচ্ছে ফিনিশিং দেওয়া। ফিনিশিং দেওয়ার পর আপনারা দেখেন কতটা গ্লেজ দিতেছে, কত নিখুঁত লাগতেছে। এটাও যেমন কাঠে কাঠ কালার করা, এটা হচ্ছে কাঠে কাঠ কালার করা। এটা হচ্ছে ম্যাশিং স্প্রে করে দিয়েছি, আপনারা পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। তো আপনারা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। দেখেন কত নিখুঁত শেপটা করা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখলে বুঝতে পারবেন। কাঠটা নিয়েছি সলিড এক ইঞ্চি পরিমাণে কাঠটা নিয়েছি, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন হাতটা রাখছি, ফিনিশিংটা কত নিখুঁত ভাবে আসছে। এটা যখন ফিনিশিং দেবো তখন সেম ফিনিশিং আসবে।
অফার প্রাইস গুলো মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। তো এরকম স্কোয়ারের ম্যাট্রিক্স গুলো নিতে চাইলে এগুলো আমরা পনেরো হাজার টাকা করে বিক্রি করি পিস। তো এটা স্কোয়ারে ভালো কোম্পানি ম্যাট্রিক্স গুলো, তো এটা খুবই রিজনেবল প্রাইসে মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা করে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, লোভনীয় অফার, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো আমাদের কিন্তু নতুন নতুন আলহামদুলিল্লাহ স্টক কিন্তু অলরেডি চলে আসতেছে, স্টকে ভরা ফার্নিচার কিন্তু। এই লোভনীয় অফারটা আপনারা মিস না করতে চাইলে অবশ্যই যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরিতে আসবে। এখন হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে আমাদের স্টক গুলো আনলোড হবে। তো আমি তো আপনাদের কাছ থেকে দেখা দিই কি পরিমাণ ফার্নিচার এসেছে। জাস্ট শুধুমাত্র ঈদ উপলক্ষে এত ফার্নিচার গুলো এনেছে যেন আপনাদের কাস্টমারদের ফার্নিচার গুলো আমরা খুবই তাড়াতাড়ি ভাবে দিতে পারি, ওই চিন্তা ভাবনা করেই আমাদের স্টক কিন্তু আমাদের বড় ফ্যাক্টরি থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসা শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফার্নিচার গুলো স্টক কিন্তু অলরেডি অনেকগুলো চলে আসছে। তো খুবই এখন আনলোড হবে, এটারও লাইভ খুবই তাড়াতাড়ি করে দেবেন ইনশাআল্লাহ। পালং তাজমহল খাট এসেছে, আপনারা ওইখানে দেখেন সব ফার্নিচার কিন্তু আসছে, আমাদের মিস্ত্রিগুলো রেডি আছে, আনলোড শুরু হয়ে যাবে। হিউজ পরিমাণ স্টক এনেছি আমরা ঈদ উপলক্ষে, খুবই রিজনেবল প্রাইজে, খুবই কম প্রাইজে ফার্নিচার পাচ্ছেন ইভা ফার্নিচারের আউটলেটে, ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে। এই লোভনীয় অফারটা মিস আপনারা যদি না করতে চান অবশ্যই অবশ্যই আমাদের যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করবেন। আর আমাদের ইভা ফার্নিচার যে চারাবাগ ব্রাঞ্চ আছে ওইখানে আপনারা মাস্ট বি যোগাযোগ করবেন, কারণ আপনারা যেন প্রতারিত না হন ওই চিন্তা ভাবনা করে কিন্তু ইভা ফার্নিচার বিজনেস করতেছে আলহামদুলিল্লাহ দীর্ঘদিনের পথ চলা। তো ইভা ফার্নিচার হিউজ পরিমাণ স্টক ঢুকতেছে, অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসেন, আপনাদের দাওয়াত রইল। তো আপনারা আসেন, এসে দেখে যান যে আমরা কি আদৌ চিটাগাং সেগুন কাঠে বিজনেস করতেছি কিনা। আমাদের এখানে অফার প্রাইস চলতেছে, খুবই সীমিত সময়ের জন্য থাকতেছে। আপনারা এই অফার প্রাইসটা মিস না করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদের আপনাদের ফ্যামিলি মেম্বার কাউকে আমাদের ফ্যাক্টরিতে পাঠায় দেখে নেন যে ইভা ফার্নিচার যে কথা বলতেছে ওটা একশো একশো পাচ্ছেন কিনা। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা ভিজিট করে খুবই রিজনেবল প্রাইসে ফার্নিচার পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আমাদের ফ্যাক্টরিতে সব বাজেটের ফার্নিচার পাবেন, মানে একটা ফুল বেডরুম সেটের যে একটা সেট আপ লাগে সেই সেট আপ গুলো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। আপনারা যারা ফার্নিচার কিনবেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমার কথা যদি বিরক্ত মনে করেন তাহলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই অফার প্রাইসটা লোভ নিতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।